তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। ঠিক সেম কথাটাই বলেছে হরিচাঁদ গুরুচাঁদ যে তোমরা বাচ্চাদের শিক্ষা দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তিন বেলা খাবার দাও না দাও, তিন বেলা শিক্ষাটা বাচ্চাদের দাও, তাহলেই আমাদের সমাজ উন্নত হবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষেই মানুষ হওয়া উচিত। তাই হরিচাঁদের মেলায় জাতি ধর্ম বর্ণ মানে না, মুসলিমরাও এই মেলায় আসে। আর সবথেকে বড় কথা, মুসলিমদের বড় ভক্ত রয়েছে এই মেলায় শ্রীধাম ওরাকান্দিতে। তো ওরাকান্দির কিছু ফটো শেয়ার করলাম, এর ভেতরে কিন্তু অসংখ্য মুসলিমরাও রয়েছে। এই ফটোগুলো কিন্তু ঠাকুরনগর নয়, শ্রীধাম ওরাকান্দি। তো বাপ বাপ হোতায়, বেটা বেটা হোতায়। তো এখন আমরা বেরিয়ে পড়েছি Thakurbari স্নান যাত্রার উদ্দেশ্যে। আজ যেহেতু 6 মার্চ, আজ হচ্ছে পূর্ণ স্নান যাত্রা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো কি করলাম সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। What a crowd, I am so proud. ক্রাউডেও যে এত শান্তি হয় সেটা আমাদের আগে জানা ছিল না। বছরে আমরা একটা ক্রাউডের দিনের জন্য ওয়েট করি ঠাকুরনগরবাসীরা। সত্যি কথা বলতে কি, এরকম মতুয়া মেলা, এরকম কেয়ারিং মতুয়াদের, প্রত্যেকটা মানুষদের খুঁটে খুঁটে এরকম ক্রাউডিং আর এই প্রাউডিং মেলা আমার মনে হয় না যে কোথাও হয়। সত্যি কথা বলতে কি, ঠাকুরনগর পুরো লক্ষ্মীর ভাণ্ডার কি খাদ্যের ভাণ্ডার হয়ে ওঠে। স্টেশন অবধি আলুর দম ফ্রাইড রাইস দেওয়া হয়, খাবার দাবার জল কোনো অসুবিধা হয় না যারা দূর দূরান্ত থেকে আসে। তার জন্যই তো বছর বছর চলে আসছে, বছর বছর ধরে এই মেলাটা আমরা নিজেরা আর কি বয়ে নিয়ে বেড়াচ্ছি। ক্রমশ ভিড় বাড়ছিল, তাই আমরা লেট করে, যেহেতু আমাদের বিকালবেলার আবার আসতে হবে, যেহেতু এই ভিড়ের কেউ ফোন আনেনি। দেখো ম্যাক্সিমাম লোকজন ফোন খুব কমই ক্যারি করেছে, আমি সাহস করে নিয়ে এসেছিলাম। তারপরে বিকালবেলা আবার এসেছিলাম। যেহেতু আমরা একদম পুরো সব থেকে টপ যে নাগরদোলা ছিল সের থেকে পুরো মেলাটা ক্যাপচার করেছি, সেটাই তোমার সাথে শেয়ার করছি, প্লিজ দেখতে থাকো।
আমরা আগেরবার মেলার সময় এসেছিলাম না রিয়া? হ্যাঁ।
কোথায়? আমি মন দিয়েছি মনটা নিতে চাই একটু আর তোমায়।
কোথায় যাচ্ছ গুরু? এই তো সবে শুরু, তো মেলা এখনো পুরো টানা 7 দিন হবে। আর আজ যেহেতু স্নান দিন, প্রথম দিন থেকে স্টার্ট করলাম, প্রত্যেক দিন তোমাদের আমি ভ্লগ দেবো মেলার, সত্যি কথা বলতে কি। তো মেলায় আর আজকে আর বেশি কিছু খাওয়া হয়নি, যেহেতু আমরা সুন্দর ছোটোখাটো স্ন্যাক্স খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর আর কি বলবো, আমরা নাগরদোলায় উঠেও না ক্রিয়েটিভিটি দেখাতে ভুলি না। তো সত্যি কথা বলতে এটা সব থেকে বড় নাগরদোলা। এই নাগরদোলা থেকে পুরো মেলাটা কেমন লাগছে তোমরা এই দেখে নিয়েছো, আরও একবার দেখে নাও, জাস্ট অসাম, অসাম তো অসাম। তারপরে কি বলবো, নাগরদোলায় উঠে এত মানে মাথা ঘোরাচ্ছিলো, কি বলবো, হালকা করে উল্টে হয়ে আসছিলো আমার। তারপর নিজেকে সুন্দর করে আমি কন্ট্রোল করে নিলাম, যেহেতু আরও 7 দিন আমার কন্টিনিউ চালাতে হবে এই মেলাটা। মেলায় এই যে নাগরদোলাটা সব থেকে বড় নাগরদোলা, তোমরা জাস্ট একবার দেখে নাও। এর পাশেও আর একটা রয়েছে, আরও অনেক কিছু হয়ে রয়েছে ওঠার মতো। তারপরে মেলায় তো সব থেকে বেশি আকর্ষণীয় হচ্ছে দু মাথা মানুষ, তিন মাথা মানুষ, এইগুলো যে একটা আর কি ভাওতাগিরি, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো ওটা কীভাবে মানুষদের বোকা বানায় মেলায় ভাওতাগিরি দিয়ে, সেটা আমার সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগে। টিকিট কাটার আগে আমার প্রচণ্ড খিদে লেগেছিলো, তো ভাবলাম যে আমি কী খাবো কী খাবো, তো একটা এগরোল খেয়ে নিলাম কিনে, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছিলো। তারপর আমরা চলে গেছি দিদির ওখানে, হেলথ কেয়ারের ওখানে দেখি আমাদের মানে যেহেতু নাগরদোলায় উঠে মাথা ঘোরাচ্ছিলো, শরীরটা ঠিক আছে কিনা। তারপর দেখো এখানে চলে এসেছি। তারপর রিয়ার সঙ্গে যেটা হলো, রিয়া নাকি মানত করেছে ও লম্বা হবে তাই।
তুই কি মানসিক করলি রিয়া?
কি?
কি মানসিক করলি বল?
আমি আমার পাসপোর্ট বানিয়ে।
5 ফুট দে বল, 5 আঙুল আর লম্বা হবি তাই?
পাসপোর্ট না, হ্যাঁ,
5 ফুট হবি? তাহলে কি দিবি, কি খাবি?
মিষ্টি খাওয়াবো 100 টাকা পুরো ঠাকুর।
পুরো Thakurbarí 100 টাকা মিষ্টি তো হবে?
হ্যাঁ, নাহলে আছি তো।
ছেলেদের কানের দোকান ভাই, হাতের ওই মাল দেখিস তো, দুখানা নিয়ে নিয়েছি সত্যি। কিনেছিলাম মনে আছে, গোপাল দিয়েছে।
আনিনি আমি, 500 টাকা নিয়ে
আশীর্বাদ দিয়েছে।
এই তো যে 500 টাকা দিয়ে নিয়েছিলাম না।
টাটা টাটা। এই আমাদের পেছন পেছন আসবি না।
কি চাই মানে আমি।
তো আমরা রিয়ার থেকে রিয়ার টাকা ছিনিয়ে নিয়ে রিয়াকে তাড়িয়ে দিলাম, টাটা বাই বাই করে দিলাম, ভালো থাকিস মা আমার সোনা। তো এইভাবেই আমরা চলে গেলাম খাবারের দোকানে, টুকটাক খাবার দাবার খেলাম। তো এই ছিল আজ আমাদের ছোট্ট মিনি ব্লগ, সেটা তোমার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার প্লিজ একটা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ফেসবুক চ্যানেল থেকে যদি তোমরা দেখো তাহলে একটা ফলো করে দিও। তো আর কি বলবো, টাটা। ও হ্যাঁ, আমার এই মেলার এক্সক্লুসিভ সুন্দর সুন্দর আইটেমের ব্লগ দেখতে ভুলো না কিন্তু। আর আমি এখন পটেটো ফ্রাই চিপস খাচ্ছি, তোমরা কোথায় যাচ্ছ? প্লিজ একটা সাবস্ক্রাইব করো। টাটা।